ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। এই কথাটা কেন বললাম? কারণ অনেকেই প্রশ্ন করে থাকে পেজ ওপেন করে কতদিন থেকে টাকা ইনকাম করা যায় আর কতদিনে একটা ভিডিও ভাইরাল হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেকের প্রশ্নের সে উত্তরটা দিয়ে দিব। আর আজকে শুক্রবারের স্পেশাল একটা রেসিপি রান্না হয়েছিল, সেটা রেসিপিও সবার সাথে শেয়ার করছি। আর শুক্রবার যেহেতু ছুটির দিন, সবাই বাসায় থাকে, তো পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো মন্দ খাওয়ার জন্যই এই ছোট্ট আয়োজন। তো এখানে আমি প্রায় 2 কেজি মাংসের কাচ্চি বিরিয়ানি রান্না করছি। এখানে 2 কেজির মতো মাংস প্রথমে ধুয়ে লবণ পানিতে 1 থেকে 1.5 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর সে পানি থেকে তুলে এটা পানি ঝরিয়ে তারপর সেটাতে একে একে দিয়ে দিচ্ছি আমি টক দই, আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আরও দিয়েছি কাজু, কাঠ, পেস্তা বাদাম বাটা, আরও এখানে দিয়েছি আমি রাঁধুনি এক প্যাকেট কাচ্চি বিরিয়ানির মশলার বড় প্যাকেটটা। আরও এখানে আমি এক্সট্রা অ্যাড করেছি একটা বড় কালো এলাচ আর স্টার এনিস। আর এটাতে আমি স্বাদের জন্য অ্যাড করেছি সয়া সস আর 1 চা চামচের মতো চিনি। চিনিটা দিলে এটার ভালো একটা ফ্লেভার আসে। আর লাস্টে অবশ্যই বেশি পরিমাণে ঘি দিয়ে সেটা মেরিনেট করে আমি প্রায় রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। আর এই মাংসটা মেরিনেট করে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আপনারা চাইলে সাথে সাথেও রান্না করতে পারেন। আর এটাতে আমি আরও অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা। এখানে কিছু পেঁয়াজও কেটে সাথে বেরেস্তা করে নিয়েছি, সেটা উপরে দিয়ে দেব। আর কাচ্চির একটা মজার অংশ হলো আলু। আলুটাকে আমি ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও কেটে দিতে পারেন। কেটে এটাকে লবণ দিয়ে ভেজে এটাতে চিনি আর ফুড কালার মিক্স করে রেখে দেব। আর এই যে ভাজা তেলটা, সে তেলটাও আমি মাংস মেরিনেটের সাথে অ্যাড করে দেব। এটাতে ভালো একটা ফ্লেভার আসবে। আর এটাতে আমি ভালো ফ্লেভারের জন্য একটু ঘিও দিয়েছিলাম। কাচ্চিটা কিন্তু ঘি দিয়ে করার চেষ্টা করবেন, এতে কাচ্চির ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এটা এক পাশে মেরিনেট করে রেখে দিয়ে অন্যদিকে আমি বাকি জিনিসগুলো তৈরি করে নিচ্ছি। অন্যদিকে গরম পানিতে গুঁড়ো দুধ গুলে নিচ্ছি। আর এই গুঁড়ো দুধ গুলে কিন্তু অ্যাড করলে সেটার ভালো একটা ফ্লেভারও আসে। এই গুঁড়ো দুধের মধ্যে আমি অর্ধেকটাতে অ্যাড করে দিচ্ছি ঘি আর বাকি অর্ধেকটাতে সামান্য ফুড কালার মিক্স করে রেখে দেব। আর এদিকে আমি প্রায় 1.5 কেজি পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা বড় হাঁড়িতে বেশি পরিমাণে পানি ফুটতে দিয়ে সেটাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর কাচ্চি বিরিয়ানি মশলার ছোট প্যাকেটের সেই মশলাগুলো। এখন এটা পানি ফুটে এলে আমি ভাতটা আধা সেদ্ধ করে নেব। আধা সেদ্ধ করে পানি ঝরিয়ে নেব। আর এখন এই কাচ্চিটা বসানোর জন্য সে মেরিনেট করা মাংসের উপরে ভাজা আলুগুলো আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সেই রান্না করা ভাতটা এটার উপর ছড়িয়ে দেবো। আর ভাতটা অবশ্যই হাফ সিদ্ধ করতে হবে, 50%, ফুল সেদ্ধ করা যাবে না। আর বাকি অর্ধেকটা সেই দমেই রান্না হবে। তো এখন চালটা হাফ সেদ্ধ হয়ে এলে তুলে সে মেরিনেট করা মাংসের উপরে ছড়িয়ে দিয়ে দিব। আরও এখন এটার উপরে মাঝখানে ফাঁকা করে দিয়ে দিব সেই দুধগুলো, ফুড কালার মিক্স করা আর ঘি মিক্স করা দুধটা দিয়ে হাই হিটে 5 থেকে 7 মিনিট আমি এভাবে বসিয়ে রাখবো। তারপর সিল করার জন্য আটা গুলে ভালো করে চারপাশ সিল করে দিয়ে, আর ঢাকনার ওপর যে ফুটা আছে সেই ফুটাটাও আমি বন্ধ করে দিয়ে এটা 1 ঘন্টা 45 মিনিটের জন্য দমে বসিয়ে দেব। আর বসাবো অবশ্যই একটা তাওয়ার উপরে, আর আঁচটা থাকবে একেবারে লো। এভাবে 1 ঘন্টা 45 মিনিটের মতো রেখে আমি এই হাঁড়ির ঢাকনাটা খুলে নেব। এটা আমার হয়ে গেল ঝরঝরা মজাদার কাচ্চি। আর কাচ্চির হাঁড়িটা একটু ভারী হলেই ভালো হয়, এতে করে কাচ্চিটা নিচে থেকে পুড়ে যাবে না। আর এটার সাথে ছিল সাসলিক। তো যারা চিন্তা করে যে আজকে পেজ খুলে কালকে পেজ থেকে ইনকাম করব, তাদের জন্য বলবো এটা এত সহজ জায়গা নয়। এখানে আপনাকে দিনের পর দিন ধৈর্য পরীক্ষা দিতে হবে, আর ভাগ্য যদি ভালো থাকে তাহলে অতি দ্রুত হয়েও যেতে পারে। এটা সবার ক্ষেত্রে এক সমান নয়। যেমন আমার জন্যই 1 বছরের মতো সময় লেগেছিল এই পেজটা একটা অবস্থানে আসতে। নিয়মিত ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে আজকে পেজ খুলে আমি কালকে থেকে ইনকাম করব, তাহলে কিন্তু কিছুই হবে না। অবশ্যই ধৈর্য ধরে আপনাকে কাজ করে যেতে হবে। তো লেগে থাকুন, ধৈর্য ধরে কাজ করে যান ফেসবুকের নিয়ম মেনে, ইনশাল্লাহ একদিন সফল হবেনই। আজকের মতো আল্লাহ হাফেজ।